সেই গুরুকুলের যে শিক্ষা, যেই মহাপুরুষগণ আচার্য রূপে ছাত্রদের সমস্ত শিক্ষা দিতেন বা শিষ্যদের শিক্ষা দিতেন, সেই সমস্তগুলি আমাদের এখন আচরণের বিষয় হওয়া উচিত এবং সেই আচরণটাই হচ্ছে ধর্ম আচরণ। আমাদের মনুসংহিতাতেও ধর্মের কথা অনেক বলা রয়েছে, বিভিন্ন শাস্ত্রগ্রন্থে ধর্মের কথা বলা রয়েছে। ধর্ম জীবন গঠন না করলে সেই জীবন পশু জীবন। আহার নিদ্রা ভয় মৈথুনঞ্চ সামান্য মেত পশুভির নরাণাং ধর্মহি তেষাং অধিক বিশেষ ধর্মেন হীনা পশুভি সমানা। বলছে আহার আমাদের খাদ্য, দেহের জন্য আমাদের খাদ্যের প্রয়োজন রয়েছে, দেহের বিশ্রাম রয়েছে, নিদ্রা রয়েছে। কেউ যদি আমাকে আক্রমণ করতে আসে কিংবা পশু থেকে যদি আক্রমণ কেউ করে, পশুরা আক্রমণ করে বা মানুষ আক্রমণ করে, বিভিন্নভাবে যদি আমাদের ভয় দেখায়, সেই ভয়টাও আমাদের রয়েছে জীবন বাঁচানোর জন্য, নিজের জীবনটিকে বাঁচানোর জন্য ভয়টি রয়েছে। আর মিথুন কর্ম অর্থাৎ যে পুত্র উৎপাদন, পুত্র সন্তান উৎপাদনটা, সেটাও কিন্তু মানুষের যেমন পশুরও তেমনি। পশুরাও এরকম আহার নিদ্রা ভয় মৈথুনের আসক্ত হয়ে রয়েছে, আবার মানুষও, সাধারণ মানুষ, তারা এই সমস্ত কর্মের সঙ্গে আসক্ত হয়ে রয়েছে। ধর্মের প্রথম সূচনা হয়েছিল নাস্তিকবাদ থেকে, চার্বাকবাদ থেকে। সেখানে সেই চার্বাকবাদেতে বলছে যে যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত হস্তি ভূতস্য দেহস্য পুনরাগমনং কুত। বলছে যতদিন বেঁচে আছো ততদিন সুখে বেঁচে থাকো, সুখ ভোগ করে যাও। কেন? তারপরে বলছেন যে ঋণং কৃত্বা ঘৃতং পিবেত, অর্থাৎ ভালো খাওয়ার জন্য যদি ঋণও করতে হয়, ধারও করতে হয়, তাহলে সেটাও তোমরা করো। কেন না মৃত্যুর পরে যখন দেহটিকে পুড়িয়ে দেবে, সে আর কি করে আসবে? যার কাছ থেকে ঋণ নিয়েছিল সে ঋণ আর তাকে পরিশোধ করতে হবে না। এইরকমই চার্বাক মতবাদ আমাদের দেশে ছেয়ে গিয়েছিল, অর্থাৎ তারা ভোগবাদী একটা সম্প্রদায়। কিন্তু আমাদের ভারতবর্ষে সেই চার্বাকবাদ চলেনি, সেটা পশ্চিমের দিকে চলে গেছে। বা এখনও কিছু কিছু যারা রয়েছে তারা দেখুন, আমাদের খবর কাগজ খুললেই দেখবেন অত কোটি টাকা ঋণ নিয়েছিল, শোধ দিতে পারেনি, আত্মহত্যা করলো, বাস মুক্ত হয়ে গেল। তা নয়, ধর্ম বলছে এই যে আমাদের অধর্মের বা কাজ করা হলো বা ঋণ নেওয়া হলো, যতদিন পর্যন্ত না এই ঋণ শোধ হচ্ছে সেই আত্মা সেই ভোগটি করতে থাকবে, পরলোকে গিয়েও কিন্তু সেই ভোগ করতে পারবে। একে তো আত্মহত্যা মহাপাপ, দ্বিতীয়ত ঋণ করে ঋণ না শোধ করা সেটা একটা মহাপাপ। এই সমস্ত পাপগুলির জন্য, অর্থাৎ অধর্ম এগুলো, এই অধর্মগুলোর জন্য।